ইউসুফ দেখতে সুন্দর চমৎকার। ইউসুফ আলাইহিস সালামের বাবার নাম ছিল ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ইসহাক আলাইহিস সালাম। ইসহাক আলাইহিস সালামের বাবার নাম সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম খলিলুল্লাহর দুইজন বিবি, একজন বিবির নাম আম্মাজান সারা। আম্মাজান সারা ছিলেন বর্তমান ফিলিস্তিনের রাজকুমারী, হারানের বাদশার রাজকুমারী ছিলেন তিনি। পৃথিবীতে হযরত আম্মাজান সারার মতো এত সুন্দর নারী আর দ্বিতীয় কেউ ছিল না। পৃথিবীতে এত সুন্দরী নারী আর কোনো মা জন্ম দিতে পারবে না, এত সুন্দর করে আল্লাহ তারে বানিয়েছিলেন। আমাদের দেশের বেডিরা আলকাতরা সনু মাখায় সুন্দর হতে চায়। আলকাতরা সনু মাখাইয়া সুন্দর হওয়া যায় না। সুন্দর হতে হলে নারীকে নামাজে পর্দায় আসা লাগবে। কথা বলেন ঠিক কিনা? ফেয়ার লাভলি, ও অমুক লাভলি তমুক লাভলি, হেতা সেতা মুহে মাহে সাতা মাহে ঘোড়ার ডিম মাহে, এরপরে আবার কি আড়া মাহে আড়া, আড়ার বিশ্ব সুন্দরী আড়া। ঢাকাতে আপনি বিয়ের অনুষ্ঠানে গেলে বুঝতে পারবেন না কোনটা মা আর কোনটা মাইয়া। মায়ের সাথে মায়ে বেশি সাজে, কি কথা কন না, মার সাথে মাইয়ে বেশি কি মা মাইয়ের সাথে মা বেশি সাজে। বাপরে বাপরে সাজন বুড়া গেলে তার বাউকি ফাঙ্কি পাঙ্কু সুঙ্কু বেটি আলকাতরা করতে মাই কে এমন ভাব লইছে যে জন্ডিস না লেডিস না ইজলে না বেডি বোঝা যায় না। হযরত আম্মাজান সারা এত সুন্দরী, তামাম পৃথিবীর শ্রেষ্ঠ সুন্দর। আল্লাহর খলিল ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আম্মাজান সারাকে বিয়ে করলেন। তিনি হারানের রাজকুমারী ছিলেন। হারান মানে বর্তমান ফিলিস্তিন, সিরিয়ার এক অংশ, জর্দান লেবাননের এক অংশ ছিল হারান। এই হারান প্রাচীনকাল এটাকে হারান বলা হতো। এই হারানের রাজকুমারী ছিলেন তিনি। আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, এই জন্য দেখবেন ফিলিস্তিনের মেয়েরা, ফিলিস্তিনের বাচ্চারা, ছেলেরা অনেক সুন্দর। বাংলাদেশের একশো বেডি এক পাশে দাঁড়া করাবেন, ফিলিস্তিনের একজন মহিলার এক পাশে দাঁড়া করাবেন। বাংলাদেশের একশো যুবতী নারী এক পাশে দাঁড়া করাবেন, ফিলিস্তিনের একটা মেয়েকে আর এক পাশে দাঁড়া করাবেন। আকাশ পাতাল ডিফারেন্স। তারা ফিলিস্তিনের নারীরা হেজাব ছাড়ে না, বোরকা ছাড়ে না, আর আমরা দেশের বেডিরা টিকটক ছাড়ে না। এই কি কথা কর না, উত্তর বাও নাম রাখছে এমনি তো সিহারা, নাম রাখছে পিয়ারা, বাবের জলে বাঁচে না।
হযরত আম্মা জান সারা আলাইহিস সালাম, ওনার আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন। কত বছর? আশি বছর বয়সে আল্লাহ সন্তান দিলেন। আমাদের আব্বা জান ইব্রাহিম খলিলুল্লাহর বয়সে একশো প্লাস। কত? একশো প্লাস। আর আম্মা জানের বয়স আশি। আশি বছর আল্লাহ একটা সন্তান দিলেন, সেই সন্তানের নাম হযরত ইসহাক আলাইহিস সালাম। হযরত ইসহাক আলাইহিস সালামের দুইটা ছেলে সন্তান ছিল। একটা ছেলে সন্তানের নাম ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের দশটা সন্তান ছিল। একটা সন্তানের নাম হযরত ইউসুফ আলাইহিস সালাম। আর ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের নাম হলো বিনিয়ামিন। ইয়াকুব আলাইহিস সালামের আর একটা নাম ছিল ইসরাইল। ইয়াকুব আলাইহিস সালামের বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়। বর্তমান যারা ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত করছে ওরা বলে আমরা ইয়াকুবের বংশধর। ডাহা মিথ্যা কথা, ওরা হযরত ইয়াকুবের বংশধর না, ওরা হলো আজারিয়া বাজারিয়া রোহিঙ্গা। সারা পৃথিবী থেকে ইহুদিদেরকে ডেকে এনে ব্রিটিশরা ফিলিস্তিনি ইহুদিদেরকে বসায় রাখছে। ওরা হচ্ছে রোহিঙ্গা, ইসরায়েলের ছিল রোহিঙ্গা। ব্রিটিশরা ওদেরকে বসাইছে, বসায় টাকা দিছে, অস্ত্র দিছে, সব দিয়ে ব্রিটিশরা ওদেরকে দেশ বানায় দিয়ে আজকে ফিলিস্তিনিদেরকে মারতেছে। ফিলিস্তিনিদের জায়গা দখল করে ওরা নিয়ে গেছে। ধরেন রোহিঙ্গা আমাদের দেশে আইছে, এই ধরেন পঞ্চাশ বছর পরে রোহিঙ্গা থাকতে থাকতে ব্রিটিশরা বা আমেরিকা বা পৃথিবীর কোনো একটা উন্নত দেশ রোহিঙ্গাদেরকে টাকা পয়সা দিয়ে অস্ত্র শস্ত্র প্রশিক্ষণ দিয়ে বাংলাদেশিদের উপর চাপাই দিছে। এরপরে মনে করেন যুদ্ধ শুরু হয়ে গেল, বাঙালিদের মারতে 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 চট্টগ্রাম নিল, ঢাকা নিল, এই নিল, সেই নিল, রোহিঙ্গারা আমরা দেশের নাগরিক। বুঝতে পারছেন? এই অবস্থা। পৃথিবীর বিশ্ব রাজনীতি খুব মারাত্মক। আমেরিকারে বিশ্বাস করা যায় না, বাড়ির শিয়াল বিশ্বাস করা যায়, সাপ বিশ্বাস করা যায়, তো আমেরিকারে বিশ্বাস করা যায় না। ব্রিটিশদেরকে বিশ্বাস করতে পারবেন না, আপনি ঘরে সাপ বিশ্বাস করতে পারবেন, তো ব্রিটিশ আর আমেরিকান ওদেরকে বিশ্বাস করা যাবে না। ওরা খুব মারাত্মক, ওরা স্বার্থের জন্য যে কোনো একটা দেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিতে পারে। খুব সেন্সিটিভ, খুব মারাত্মক। আপনার ঘরের গুখরা সাপ বিশ্বাস করতে পারবেন, তো ওদেরকে বিশ্বাস করা যাবে না। পৃথিবীর একটা অচন্দ অদ্বিতীয় সুন্দর দেশ ছিল ফিলিস্তিন, এটা ধ্বংসস্তূপ বানাই লাগছে। পৃথিবীর আদিকাল থেকে দেশ সুন্দর, এদের মানুষও সুন্দর। সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুইজন স্ত্রী, একজন মা হাজরা, তিনি চলে আসলেন মক্কায় হযরত হযরত ইসমাইলকে সাথে নিয়ে, আর একজন হযরতে আম্মা জান সারা, তিনাকে রেখে দিলেন বর্তমান ফিলিস্তিন হারানে।
আম্মাজান সারার বংশধর হচ্ছে ইসাক, ইসাকের বংশধর ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাম আর এক নাম বনি ইসরাইল, ইসরাইল তার বংশধরদেরকে বনি ইসরাইল বলা হয়। হযরত ইয়াকুব আলাইহিস সালামের দশটা বেটা আল্লাহ দিয়েছিলেন, তার একটা বেটার নাম yousuf আর একটা বেটার নাম বিনিয়ামিন। এই জন্য দেখবেন ইসরায়েলের প্রধানমন্ত্রীর নাম বিনিয়ামিন নেতানিয়াহু, বিনিয়ামিন নেতানিয়াহু। ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাইয়ের নাম ছিল বিনিয়ামিন। ইউসুফ আলাইহিস সালামের মা খুব সুন্দর ছিলেন, চমৎকার সুন্দর ছিলেন। ইউসুফ আলাইহিস সালামের দাদি ছিলেন খুব সুন্দর, তিনি আম্মাজান সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম, না দাদি না, ফরদাদি। সুন্দর থেকে সুন্দর, সুন্দর থেকে সুন্দর, সুন্দর থেকে সুন্দর, রক্ত কথা বলে। এক স্বামী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী সুন্দর, আমি সুন্দর, মা সুন্দর, শাশুড়ি সুন্দর, শ্বশুর বাড়ি সুন্দর, আমার বাড়ি সুন্দর, ফুলা কালা হইছে, এটা আমার না। বিপদ না? কথা বুঝেন নাই? তোরা হাসিস না, হাসিস না, দাঁত মাজছিস নি সকালবেলা আজকে, মাঝে মধ্যে তারপর ঠান্ডা হইতেছে। খুব মনোযোগ দিয়ে। স্বামী বলতেছে, হুজুর আমি সুন্দর, আমার সদ্য পুরুষ সুন্দর, আমার স্ত্রী সদ্য পুরুষ সুন্দর, ফুলা কালা হয়েছে, এটা আমার না। আল্লাহ নবী বললেন, থামো, স্ত্রীকে সন্দেহ করবো না। কোন স্ত্রী অন্য পুরুষের সন্তান গর্ভে ধারণ করে না। সমস্ত স্ত্রীরা স্বামী ল্যাংড়া হলেও, কানা হলেও, বুবা হলেও, আধা পাগলা হলেও তার স্বামীর সন্তান নিজের গর্ভে ধারণ করে। তো খুব মনোযোগ দিন, নারীরা এক্ষেত্রে অন্য কোনো পুরুষকে চিন্তা করে না। আল্লাহ রাসূল বলেন, থামা, এ ব্যাপারে স্ত্রীকে সন্দেহ করবে না। কোন স্ত্রী তার স্বামীর বাচ্চা ছাড়া অন্য কোনো বাচ্চা তার পেটে ধারণ করে না। একসাথে বলবেন আল্লাহু আকবার। হচ্ছে না? আরো জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। নবীজি বললেন, সাহাবী বলো, এক পাল উটের মধ্যে, সাদা উটের মধ্যে, কপালের মধ্যে, ঘোড়ার ভিতরে সাদা, সমস্ত সাদা ঘোড়ার মধ্যে কালো ঘোড়া কি হয় না? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ হয়। বলে কি জন্য হয়? বলে এই জন্য হয়, ওই ঘোড়ার পূর্ব বংশ নসলে হয়তো কালো ঘোড়া ছিল। নবী বললেন, শোনো, তোমার বংশের পূর্ব কেউ কালো ছিল, ওই কালের রক্তের তাসির তোমার সন্তান পেয়েছে, এই জন্য কালো হয়েছে। পূর্বে তোমার বংশে কেউ কালো ছিল, এই জন্য তোমার সন্তান ওই কালোর তাসির পেয়েছে রক্তের কারণে। এই জন্য রক্ত কথা বলে, মনে রাখবেন, রক্ত কথা বলে, রক্ত কথা বলে, রক্ত কথা বলে।
পূর্ব বংশে কেউ যদি আশিক রসুল হয়, বংশের ভিতরে আশিক রসুল তৈরি হবে। পূর্ব বংশে যদি দুশ্মনের রসুল হয়, ওই বংশের ভিতরে দুশ্মনের রসুল তৈরি হবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর করে বলে দিয়ে গেলাম, এটা রক্তের দোষ। যারা আমার রসুলের ইজ্জত নিয়ে সিনিমিনি খেলে, বুঝতে হবে তাদের রক্তের দোষ, রক্তের দোষ। কথা বলেন না কেন? বোঝা যায় মুসল্লিরা? মুসল্লি ভালা, একটা রসই ঘুম নাই, সে হিসেবে খুব টাটি মুসল্লি, শক্ত মুসল্লি। সুরাতি ইউসুফ বেদারি হিকমাতি লোকমালে মা করিয়ে কোরআন কারি আয় দিলে সাদিলে মা। কিরে হামদিসকে ঘুমাইছে? লা শাখা খাবি তো ঘুমান যাইতো না আজকে, ওই চিন্তা করিস না, সহজে সারতেছি না আজকে ফজর তো ঠেকা মধ্যে কাতা বড় কেমনে খাস দাঁড়া দাঁড়ে থাকবে, ওদেরকে জাগায় রাখতে হইব। আমি বিরাট মুসল্লি আজকে সামনে পেয়েছি রাত দুইটার সময়, এই মুসল্লি বিশ্ব রেকর্ড। প্রিয় উপস্থিতি, হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক সুন্দর, এত সুন্দর করে আল্লাহ তারে বানাইলেন। বাবা ইয়াকুব আলাইহিস সালাম সবসময় নিজের কাছে কাছে রাখে, দূরে যেতে দেয় না, কারণ সুন্দর ইউসুফ আলাইহিস সালাম বাবা নিজের কাছে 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 রাখে। আল্লাহ জানাই দিল, ইয়াকুব তোমার এই সন্তানটাকে আমি আল্লাহ নবী বানাবো। এই জন্য ইয়াকুব আলাইহিস সালাম কাছে কাছে রাখে, কিন্তু বাকি ভাইয়েরা সহ্য করতে পারল না। মনে রাখবেন, জিহাব জাহাব মাযহাব, সম্পদের কারণে দুশ্মনী বেড়ে যায়, সম্পদের কারণে দুশ্মনী বাড়ে, ক্ষমতার জন্য দুশ্মনী বাড়ে। যার কারণে আপনারা দেখবেন বাংলাদেশে রাজনৈতিক পট পরিবর্তন হয়, গুতাগুতি, কামড়া কামড়ি, মারামারি, দুই কারণে, একটা ক্ষমতা আর একটা টাকা। কারণ ক্ষমতায় বসলে রাতারাতি কোটি কোটি টাকার মালিক হওয়া যায়। হুম, আমি ঠিক করলেও ঠিক, না ঠিক করলেও ঠিক। ওই যায় দেখেন কে গুলশান বনানি রাতারাতি কোটি কোটি টাকার মালিক। তাহলে ক্ষমতা নিয়ে এত কামড়া কামড়ি কিসের? আমরা তো কামড়া কামড়ি করি না। ওয়াজ নিয়ে কোনোদিন কামড়া কামড়ি করছি দেখছেন? আমার আগে যিনি বক্তা ওয়াজ করছে তিনি কি কইছে নাকি হ্যাঁ আর প্রধান বক্তা বানাইতেইব? কইছে না, কিন্তু তার ভিতর কামড়া কামড়ি নাই। উচিত কথাই মা হইবে স্যার, রাতারাতি কোটি কোটি টাকার মালিক হওয়া যায়, এই জন্য কামড়া কামড়ি বেশি।
যেখানে টাকা নেই এখানে কামড়া কামড়ি নেই, দেখবেন ফ্রেশ, কোনো চিন্তা নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অন্যান্য ভাইরা ইউসুফকে সন্দেহ শুরু করল, ভিন্ন চোখে দেখা শুরু করলো। একদিন ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন এগারোটা চাঁদ, সূর্য, নক্ষত্র, তারাগুলি ইউসুফ আলাইহিস সালামকে সেজদা দিচ্ছে। স্বপ্নখানা দেখার পরে ইউসুফ আলাইহিস সালাম যাইয়া বাবার কাছে গোপনে বলতেছে, আব্বা আমি রাত্রিবেলা স্বপ্ন দেখেছি এগারোটা চাঁদ আর সূর্য আমার সেজদা দেয়। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। ইয়াকুব স্বপ্নের তাবির বুঝে ফেলছে, ছেলে আমার নবী হবে, বিপদ। স্বপ্ন বাস্তব। একটা কথা মনে রাখবেন, ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখেছিলেন তিরিশ বছর আগে, স্বপ্নের ফলাফল তিরিশ বছর পরে। এই জন্য খারাপ স্বপ্ন দেখলে পৃথিবীর কারো কাছে বলবেন না, ভালো স্বপ্ন দেখলে আপনি বলবেন। খারাপ স্বপ্ন যদি দেখেন যারা তাবির করতে না পারে তার কাছে বলবেন না, আর শুভাকাঙ্ক্ষী তাবির করনেওয়ালা ছাড়া তাবির করতে যাবেন না। কারণ আপনার তাবির যদি একবার করে বসে, যাহা তাবির করবে তাহা লেখা হবে, আপনার তকদিরের মধ্যে তাহা লেখা হবে। এই জন্য সব স্বপ্ন বলতে হয় না। খারাপ স্বপ্ন দেখার সঙ্গে সঙ্গে বাম দিকে তিনবার থুতু নিক্ষেপ করে ডান কাঁধে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে ডান কেঁদে শুয়ে পড়বেন। খারাপ স্বপ্নের তাসির থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। স্বপ্নের মাসালা জীবনে শোনেন নেই, আজকে শুনে দিয়ে গেলাম। ঘুমাইলে মানুষ স্বপ্ন দেখবেই। সহিহ বুখারীতে কিতাবুর রুইয়া স্বপ্ন নিয়ে বহু আলোচনা আসছে, কি দেখলে কি হবে। আল্লাহর নবী স্বপ্নের তাবির নবী করে গেছেন। বিশ্ববিখ্যাত ইমাম ইবনে সিরিন তিনি স্বপ্নের তাবির করে গেছেন। স্বপ্ন ছোট করে দেখার সুযোগ নাই। এই স্বপ্ন নিয়ে কোরআনে আল্লাহ একটা সূরাই নাজিল করেছেন, সূরা ইউসুফ। ইউসুফের ঘটনাটা শুরুই স্বপ্ন দিয়া। তো মনোযোগ দিন, ইউসুফ স্বপ্ন দেখলেন, ইয়াকুব আলাইহিস সালামের কাছে বলতেছে, আব্বা আমি স্বপ্ন দেখছি। ইয়াকুব আলাইহিস সালাম বলতেছে, বেটা সাবধান, তুমি কথা কিন্তু কারো কাছে বলো না, তোমার ভাইরা যাতে না শুনে।
তো ইউসুফ আলাইহিস সালামের ভাইরা এই ঘরের পাশে দাঁড়াইয়া শুনে ফেলাইছে যে আব্বা আর ইউসুফ এটা স্বপ্ন স্বপ্নের কথা বলতেছে। তো বাকি ভাইরা যাইয়া ইউসুফ আলাইহিস সালাম রে বাকি ভাইরা যা গোপনে মিটিং করে কয়, শুনছস আব্বা খালি ইউসুফরে আদর করে, আর ইউসুফ বলে আজকে স্বপ্ন দেখছে এগারোটা চাঁদ সূর্য বলে তারে সেজদা দেয়, নক্ষত্র মিলে বলে তারে সেজদা দিতেছে, তো ওরে সেজদা কেমনে দেয় বাটাম সালাম দেশিয়ে দেব। দেখেন শত্রুতা কেমনে শুরু হয়। তো বলে কি করা যায়, আব্বারে পটাই পটে দেখ ইউসুফরে নিতে পারস নাকি একবার, পরে খেলার নাম দিয়ে নিয়ে চল, নিয়ে যাওয়ার পরে ইউসুফরে মেরে ফেলে দেব, পরে আর দুনিয়াতে রাখা যাবে না। এই জন্য সন্তানদেরকে সমানভাবে আদর করবেন, নাহলে বিরাট যুদ্ধ লাগবে কিন্তু আপনি নিজেও বুঝবেন না যে কি হয়ে যাচ্ছে। হযরত ইউসুফ আলাইহিস সালামের ভাইয়ের একদিন এসে বাবার সামনে এসে বলতেছে, আব্বা জান আপনি দয়া করে ইউসুফকে আমাদের সাথে দেন, সবসময় ইউসুফকে নিজের কাছে রাখেন, আমরা ওর ভাই, ওকে নিয়ে একটু আমরা খেলাধুলা করে আসি, একটু হাওয়া খাওয়াই নিয়ে আসি, আমরা উট দুম্বা ভেড়াগুলি চড়াই, আমরা ইউসুফ আমাদের সাথে থাকবে। হযরত ইয়াকুব বললেন, না দেওয়া যাবে না। ভাইরা বলে, আব্বা আপনি কি আমাদেরকে অবিশ্বাস করেন, আমরা কি তার ভাই না? বলতেছে, হ্যাঁ বেটা, তোমরা তো আমার সন্তান, ইউসুফ আমার সন্তান, কিন্তু ইউসুফকে দেওয়া যাবে না, আমি তার ক্ষতির আশঙ্কা করতেছি। বলে, আব্বা কি বলেন, আমরা কোনো চিন্তা করবেন না, আমরা জীবন দিয়ে ইউসুফরে বাঁচানোর চেষ্টা করব। ভাইরা হযরত ইউসুফ আলাইহিস সালামকে নেওয়ার জন্য বাবাকে ফুসলাইতে লাগলো। হযরত ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমার ধৈর্য ধারণ করা ছাড়া আর কোনো পন্থা আমার নাই, দিয়ে দিলাম তোমাদের কাছে আমানত, আমার ইউসুফকে তোমাদের মধ্যে দিয়ে দিলাম, নিয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালামকে তারা বাবার সামনে কাঁধে করে নিয়ে রওনা করলো। বহুদূর যখন চলে গেছে তখন দেখতেছে বাবারে দেখা যায় না, বাবা আর আমাদেরকে দেখে না। তখন ঘাড়ের উপর থেকে ইউসুফকে আছাড় মেরে ফেলাই দিছে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ডাক দেখায়, ভাইরা রে, তোমরা বাবার সামনে থেকে আদর করে নিয়ে আসলা, এখন ঘাড়ের উপর থেকে কেন ফেলাই দিলা? বলে, তোরে বলে এগারোটা চাঁদ আর সূর্য তোরে সেজদা দেয়, আজকে মজা দেখাবো, চাঁদ সূর্য তোরে কেমনে সেজদা দেয়, আজকে তোরে মজা দেখাবো।
হিংসা, যেটা বলেন কি, একসাথে বলেন কি? হিংসা। হিংসা। আমাদের দেশে দেখবেন মেয়ের বিয়ে দেওয়ার সময় এই কিছু মানুষ আছে গ্রামে বাঙ্গানি দেয়, কথা কন না কেন? আছে না এরকম? আপনার গ্রামের নাম কি? জয়কান্দা। জয়কামতা। জয়কামতা মানে এরকম বুজুর্গ নাই। মেয়ের বিয়ে দিবেন, বাঙ্গানি দিবে, হিংসা। যারা বলেন কি হিংসা? এগুলো মানুষ হইয়া না হইয়া শিয়াল করতে হইলে ভালো হইতো। হিংসা। মেয়ের বিয়ে দিবেন, ভাঙ্গানি দিবেন, ভেজাল বাঁধাবে। আমার দেশের কিছু কুটনা বেটি আছে, খালি পান খেয়ে বেড়ায় আর সারা গ্রাম ভরে ঘুরে বেড়ায়। দেখবেন সারা গ্রাম ভরে ঘুরে বেড়ায়, এই পাড়া ওই পাড়া, ওই বাড়ি সেই বাড়ি, এই বাড়ি সেই বাড়ি। এরা কতজনের সংসার ভাঙছে তার কোনো হিসাব নাই। কত বউ শাশুড়ি যুদ্ধ বাধাই দিছে। ঘুরতে ঘুরতে যায় দেখে করিমের বাড়ি করিমের মা রান্না করে। কয় করিমের মা কি করে? কয় রান্না করি। কয় করিমের বউ কুলে অসুস্থ ঘুমাই রইছে। কাহাই হ্যাঁ কও কি, করিমরে বিয়ে করেছো কি তুমি রান্না বান্না করে খাওয়ার লাগে নাকি? দেখছেন না, মার চাইতে মাসির দরদ বেশি দিছে না ফিন মিডিয়া কর্মীর মাসি থেকে কথা তো সত্য। এই লেগে গেল ঠোয়াটুই ঝগড়া বাসাদ, এই শুরু হয়ে গেল। শেষ পর্যন্ত বৌমা থাকতে পারে না, শাশুড়ি থাকতে পারে না, এই যুদ্ধ, এই সে বিগ্রহ, সন্তানরা মহা বিপদে পড়ে যায়। ছেলেটা সারাদিন বাইরে বাইরে কাজ করে, চাকরি করে, এই করে এই করে, সন্ধ্যার সময় এসে বউ আর মায়ের ঝগড়া বাঁধাই দিচ্ছে। কি একটা অশান্তি না? ওই যে ফিন মেরে থুয়ে গেছে শয়তান, কুটনা বেডি, কি কথা কর না কেন? এগুলো মানুষ হয়েছে কে? শিয়াল কুত্তা হইলে ভালো হইতো। এরা মানুষ কেন হয়েছে? আল্লাহ মানুষকে এই জন্য পৃথিবীতে পাঠাই দেয়। মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করিলাম কি? জয় কামতার মুসলমান বরুড়াবাসী মনোযোগ দিবেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম কান্না করতে লাগছে। ইউসুফকে হাত পা বেঁধে নিয়ে যাওয়া হলো, তারা হত্যা করবে, জবাই দিবে। বড় ভাই যে ছিল সে ডাক দেয়, ভাইরা রে, ইউসুফ আমাদের একবারে সবার ছোট ভাই, আব্বা ওরে আদর করে সেই জন্য ওরে নিয়ে আসছি, একবারে মেরে ফেলে দেওয়া যায় না, তোমরা জানে মাইরো না, ওরে কোথাও কুয়ার মধ্যে ফেলে দিয়ে দাও, কিছু লোকেরা পাইলে তারে নিয়ে যাবে, আমরা তারে গোলাম হিসেবে বিক্রি করে দিব, তাহলে পৃথিবীর অন্য কোথাও চলে যাবে, সে কোনোরকম বেঁচে থাকলেও বেঁচে থাকবে, তারে জানে মাইরো না।
সবার বড় ভাই যে, তার একটু দয়া বেশি থাকে, দিলটা নরম থাকে, একটু বলদা বলদা থাকে। কি কথা কন না খে? সবার বড় ভাই একটু বলদ বলদ থাকে, বলদ মানে সে সোজা সাপটা থাকে, তার দয়া বেশি থাকে, সে সবাই নিয়ে থাকতে চায়। তো মনোযোগ দিন, তো বড় ভাইয়ের অন্তরে একটু দয়া লাগছে, তোরা ইউসুফরে মারিস না, তো একবারে মেরে ফেলে দিস না, রাইখে দে, ওরা কোথাও নিয়ে কুয়ার মধ্যে ফেলে টেলে দিয়ে যারা পাবে নিয়ে চলে যাবে। তো বলতেছে, তা আব্বারে কি জবাব দেব? ইউসুফের জামা খোল, জামা খুইলে তোরা জামাটারে খুইলে এক কাজ কর, জামার সাথে ছাগল জবাই দিয়ে ছাগলের রক্ত মাখাই দে। আব্বারে কব ইউসুফরে বাঘে ধরে নিয়ে চলে গেছে, আমরা বাঁচাইতে পারিনি, এই যে রক্ত মাখা জামা নিয়ে এসেছি। কহ বুদ্ধিবালা। মনে রাখবেন, প্রত্যেক অপকর্মের কিছু না কিছু সাক্ষী থেকে যায়। কি কথা কন না কেন? প্রত্যেক অপকর্মের কিছু না কিছু সাক্ষী থেকে যায়, এটা বিনষ্ট হয় না, এটা আল্লাহই রাখে। সব ভাইরা যুক্তি করলো, হযরত ইউসুফকে নিয়ে চলে গেল হাত পা বেঁধে কুয়ার পাশে। ভাইরা ধরে হযরত ইউসুফকে কুয়ার মধ্যে ফেলে দিচ্ছে। আল্লাহ ডাক দেয়, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইউসুফকে কুয়ার ভিতর থেকে উঠায় ধরে রাখো, যাতে আমার ইউসুফ কুয়ার মধ্যে পড়ে ব্যথা না পায়। জিবরাইল ডাক দিয়ে বলতেছে, হুজুর, পৃথিবীতে চারটে সময় আসতে আমার কষ্ট হয়েছিল, তার একটা হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ যখন ইসমাইলকে হাত পা চোখ সব বেঁধে ফেলে দিয়ে খোদার খলিল ইব্রাহিম নিজের মাথার উপরে ছুরি উঠাইয়া বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলার দিকে ছুরি নামাইতেছিল জবাই করার জন্য। আমি তখন আরশে মুআল্লার নিচে সিদরাতুল মুনতাহাতে আল্লাহ ডাক দিলেন, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার ইসমাইল রে টান দিয়ে সরাইয়া তুমি জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে চল্লিশ বছর ধরে যে দুম্বা জান্নাতে লালন পালন হয়, আমার ইসমাইল রে সরাইয়া আমার খলিলের ছুরির নিচে দুম্বাখানা চালাইয়া দাও। জিবরিল বলে, হুজুর আমি দ্রুত গতিতে জান্নাতে গেলাম, দুম্বাখানা নিয়ে মিনার প্রান্তরে ছুরি পড়ার আগে আমি যাইয়া হযরতে, এত সুন্দর ছিল হযরত ইউসুফ, জোরে বলা যাবে কি মারহাবা?
এ মুরব্বী, মুরব্বী করলে তো জ্বালা। বাবা যেদিক চলে আসেন তো আপনি আমার এই যে এখানে আসেন, এইখানে এইখানে আসেন, স্টেজে আসেন, আয় পড়েন বাবা, যাও, আসেন আসেন, এইখানে আসেন। একটু কাইতে বইতে হইব, কাইতে নাহলে তো মুশকিল, কাইতে হইব।
ওটার জন্য না, অনেকে দেখতেছে না।
মুরব্বী এদিকে চলে আসেন, চলে আসেন, ওর ক্যামেরা তো এদিকে দেখা যাবে, আসেন বাবাজি এখানে চলে আসেন, এই যে আমার স্টেজে চলে আসেন, আসেন। না, বক্তা না দেখলে শ্রোতাদের অসুবিধা হয়, এটা স্বাভাবিক। ওই বই কারণ ক্যামেরারও দরকার আছে, কারণ আপনারা এখানে লোক আছেন ধরেন সব মিলে এক হাজার বা তারও বেশি বা প্লাস মাইনাস, কিন্তু এই ক্যামেরার মাধ্যমে অন্তত ওয়াজ শুনবে মিনিমাম হলো দশ লক্ষ, একবারে সর্বনিম্ন হিসেবে দশ লক্ষ। ইউটিউবে আমার এক চ্যানেলে ওয়াজ আছে, একজনে এক চ্যানেলে একটা ওয়াজ দেখছে এক কোটি মানুষে। এবার বুঝেন আপনি, আমার একটা ওয়াজ এক চ্যানেলেই দেখছে এক কোটি মানুষ, শুধু ইউটিউবে, ফেসবুকেরটা বাদ দিলাম। তো এই জন্য এরও দরকার আছে, সবই দরকার, একটু আমাদেরকে ম্যানেজ করে চলতে হবে। হ্যাঁ, আমরা যারা সামনে আছে তারা একটু ডান বাম একটু কাতকুতে বসলে হয়ে যাবে ইনশাল্লাহ। তোকে তো দেখা লাগতো না, তোরা কি লেগে বই রয়েছ তো আমি জানি, তাই না? আমার দেখা লাগে বইছ না, মুসল্লি ফাঁকা সামনের কাতারে বইছে না রে থাকবে না রে, তোরা আওয়াজ টাওয়াজ দিস না রে বাবা, জোরে দিস, জোরে দিস, হুম জোরে জোরে, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, জোরে হবে। ওই ওই দুষ্টগুলো আন্ধারের ভিতরে যা বইছে, খুব চালাক, খুব চালাক ওরা, আলোর ভিতরে বইছে না, আন্ধারে যা বইছে, যাতে মানে ফাজলিমি করলে কেউ দেখতে না পারে, বুঝতে পারছেন? এটি খুব চালাক, খুব চালাক, এটি একবার বিশ্বর মতো চালাক। হযরত ইউসুফ দেখতে সুন্দর, চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নাম্বার জামালিয়াত, জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান। একজন মানুষ আর একজন মানুষকে চার কারণে ভালোবাসে। কয় কারণ? এই এই বিচ্ছু বাহিনী, এই বিচ্ছু, হাট হাট,
এই এই তোমরা ডাকানি, এই তোমরা এরকম করো, তোমরা ডাক দেয়নি তোমরা রে। হ্যাঁ।
এখানে ওয়াজ করো, সরে আসতে হবে, সরে আসতে হবে, চলে যাও, চলে যাও, সরো সরো, না বেরিয়ে যাও, যাও। আদর করে ডাকতেছি, বুঝতেছো না? না, তোমাদের মতো বহুত বাচ্চা আমরা পড়ায় ফিটে মানুষ করছি, আমাদের ছাত্ররা তোমাদেরকে পড়ায়, সরে থাকবা।
বা মনোযোগ দিন, একজন মানুষ আরেকজন মানুষকে কয় কারণে ভালোবাসে? চার কারণ। জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান, চার কারণে একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে। জামালিয়াত মানে সৌন্দর্য, যদি সুন্দর হয় একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সুন্দর ছিলেন আদম সফিউল্লাহ আলাইহিস সালাম। আল্লাহ নিজ হাতে তাকে বানিয়েছিলেন। আদম আলাইহিস সালামের অর্ধেক সৌন্দর্য আল্লাহ হযরত ইউসুফ আলাইহিস সালামকে দিয়েছিলেন। হযরত ইউসুফ এত সুন্দর ছিলেন, বাবা তাকে বেশি বেশি আদর করে। একটা কথা মনে রাখবেন, মুরব্বী যারা আছেন, সন্তানদেরকে সমানভাবে ভালোবাসবেন, সমানভাবে আদর করবেন। একটাকে বেশি করবেন, কম করবেন, দেখবেন সে হিংসা করবে। খুব সাবধান, এই মাসালা সারা জিন্দিগি মনে রাখবেন, সন্তানদেরকে সমানভাবে আদর করবেন। প্রত্যেকটা সন্তানকে সমানভাবে আদর করবেন। বড় ছেলে, ছোট ছেলে, মেজ ছেলে, সেজ ছেলে, বড় মেয়ে বড় মেয়ে, ছোট মেয়ে। অনেক বাবা দেখা যায় মেয়েদেরকে আদর কম করে, ছেলেকে আদর বেশি করে। না না, মেয়েকে যেইভাবে আদর করবেন ছেলেকে ওইভাবে আদর করবেন। ছেলেকে যা দিবেন মেয়েকে তাই দিবেন, সমানভাবে ভাগ করে দিবেন। হাজিরিন, হযরত